হাঁস বাঁচতে বাঁচতে আমি পাগল। এখন আর দেখে দিব না, এখন চোখ বন্ধ করে দিয়ে দিব। হাঁস নাকি বাঁশ, আল্লাহ মাহবুদ জানে হাঁসে মানুষ কি পাইছে। আদা লবণ এখনো দিছি না, লবণ দিছি কিনা দেখে লই আগে। না, এই হচ্ছে স্বাদ মতো লবণ। চুলাই তো বাড়াইছি না, বাস। এখানে ডাল হচ্ছে, ডাল ডাল হয়ে গেছে, বাগার দিছি। এখানে হাঁস খাওয়া হবে রুটি দিয়ে, রুটি দেখাচ্ছি। হচ্ছে সাদা আটার রুটি, আটার রুটি মানে সাদা আটার রুটি হাঁস দিয়ে খাওয়া হবে। আদা দিয়ে দিচ্ছি আমি, আরো আস্ত রসুন দিব, আর দিব জিরা দিছি, আর একটু জিরা দিব উপর দিয়ে। আস্ত রসুন অনেকটাই দিব, আরো আস্ত রসুন দিব। এই যে দেশি রসুন আমি এক কেজি করে তুলে রাখি আমি নিজে। সে হাঁসে দিব, হাঁস নাকি বাঁশ। আমি এখন ঢেকে রান্না করব, ঢাকনা নিয়ে আসি। আমি ভিডিও খুব কম এডিট করি, আমি ভিডিও থামায় থামায় ভিডিও করি, আমার সময় খুব কম, আমি অল টাইম দৌড়ের উপর থাকি। তবে যাই হোক, আমি এখন ঢেকে দিই, ঢেকে রান্নাটা করি। এই যে একদম হাই হিটে রান্না হচ্ছে। এবার চলে আসলাম চুলার কাছে, দেখি আমার হাঁসের কি অবস্থা। এই যে হাঁস কষানো হচ্ছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিব, সিদ্ধ হইয়া ভাঙলেও তো কাঁচামরিচের জালটা উঠে না। আর হাঁসটা আরো অনেকক্ষণ কষানো লাগবে। আবারও ডেকে দিই। এই হচ্ছে আমার ডাল। ধনে পাতা নাই তাই দিতে পারি নাই, ধনে পাতা এনে দিতে হবে।